সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত ইউসুফ ভাই ফেন্স কবুতর লফটে। তো ভাই বরাবরই আপনাদের মাঝে খুব সীমিত দামে খুব সুন্দর সুন্দর কবুতর দিয়ে থাকে। আজকেও ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর আছে, সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আবারও চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ ভাইজান, এত সুন্দর সুন্দর কবুতর এত সীমিত দাম দিচ্ছেন, প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমি মোহাম্মদ ইউসুফ, আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one four eight six five double two one. এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো কারণবশত বন্ধ থাকলে আর একটা নাম্বার আমি বলে দিচ্ছি, zero one double seven one আটাত্তর সাতাশ ছিয়াত্তর।
হুম হুম জি, এই দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকের প্রতিবেদনটি আপনারা সম্পূর্ণ দেখেন। দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার সিরাজি আছে, বয়স কত ভাই এগুলোর?
মিডিয়াম এজ পাঁচ ছয় পর চলে গেছে, একদম পনেরোশো টাকা,
আচ্ছা কত রাখবেন জোড়াটা? অনলি পনেরোশো টাকা। শালা দর্শক ভাই দেখেন এক জোড়া পারফেক্ট ব্লুবার শার্টিন আছে, বয়স কত ভাই এগুলোর?
শতভাগ রানিং, ডিম সহ দিতে পারবো, পিছনের করিটরি সব একজ্যাক্ট কালার কোয়ালিটি একশো একশো,
একশো একশো। হ্যাঁ দেখেন একদম দেখার মতো। কত পড়বে ভাই পেয়ারটা?
একেবারে ফিক্সড দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। দেখেন একদম ফুল অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর। আসলে দর্শক ভাই দেখেন তিন পটি রেড গার্ডের এক জোড়া রেড শর্ট ফেস আছে, দেখেন কালারও দেখেন একদম জটিল। বয়স কেমন ভাই এগুলোর?
নিউ অ্যাডাল্টে এক পর বাকি আছে,
মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে তো।
হ্যাঁ একেবারে।
দর্শক আজ
এবং আরেকটা কথা বলি যে পট্টিটা একবারে ক্লিয়ার, ধীরে ধীরে বয়স হয়ে যাবে, একদম টকটক আসবে।
আরো টকটক, ওটাই বললাম তিন পটি রেড গিয়ার হয়ে যাবে। হ্যাঁ কত রাখবেন ভাইজান?
জি একদম ফিক্সড দুই হাজার পাঁচশত টাকা।
অনলি পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কবুতরগুলো কত চঞ্চল এবং সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতর। ভাই দেখেন আর এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস আছে, দেখেন এটারও ঘের মাশাআল্লাহ অনেক ভালো। বয়স কেমন ভাই এগুলোর?
এটা শতভাগ রানিং, এর একজোড়া বাচ্চাও আছে,
বাচ্চাও আছে, বাচ্চার কোয়ালিটি কেমন ভাইজান?
বাচ্চা দেখাবো এরপরই দেখাচ্ছি আমি।
আচ্ছা ইনশাল্লাহ। কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা দুই হাজার টাকা ফিক্সড,
অনলি দুই হাজার টাকায়। দর্শক দেখেন বাচ্চা দেখা দিচ্ছি দর্শক ভাই দেখেন বেবি দেখাচ্ছি আমরা, এর আগে যে রানিং পাটা দেখালাম ওদেরই বাচ্চা, খুব চমৎকার বাচ্চার কোয়ালিটি। জিরো পালক ভাইজান
একবারে জিরো পালক, দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। দশ দর্শক ভাই দেখেন চমৎকার কোয়ালিটি এক জোড়া ফ্লি হাজার আছে, দেখেন রোজেট দেখেন, খোপাটা দেখেন এবং কোয়ালিটি দেখেন। তবে দুইটা দুই কালার ভাইজান।
জি দুটা দুই কালার, বাচ্চা কালোই আসে,
আচ্ছা বাচ্চা কালো হয়ে আসে, রানিং পেয়ার।
একদম শতভাগ রানিং, দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা।
কত রাখবেন পেয়ারটা? দেখেন পঁচিশশো টাকায় এত সুন্দর কবুতর। দেখেন দর্শক দেখেন একজোড়া একজোড়া পিওর জার্মান বিউটি আছে ব্ল্যাক কালারের।
ব্ল্যাক জার্মান বিউটি একদম শতভাগ রানিং,
হ্যাঁ দুইটারই পায়ে বিডি রিং আছে। অনেকে চান এরকম রিং এর কবুতর বা এরকম কোয়ালিটির কবুতর, বাট পান না। কবুতরের অভাব নাই কিন্তু কোয়ালিটির অভাব আছে। ভাই কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন German beauty shape height colour. দর্শক ভাই এই পর্দা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া মুখিয়া আছে, দেখেন স্প্রিং দেখেন এবং কতটা রানিং। ডিম দিবে নাকি ভাই?
শতভাগ রানিং, কোনো ক্লেম নাই।
আচ্ছা আবার ডিম দিবে, এই জন্য নাইট আর ঠুকাই নিয়ে বেড়াচ্ছে। তো কত রাখবেন ভাইজান?
দাম মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। দর্শক দেখেন এরকম কবুতর এরকম দামে আপনি পাবেন না। চাল্লা দর্শক ভাই দেখেন একজোড়া পিওর আমেরিকান কর্মনা আছে রেড, দেখেন খোপা দেখছেন একদম বোম্বাই বরাবর। হ্যাঁ রানিং পেয়ার ভাইজান,
একদম শতভাগ রানিং, জোড়া জোড়া বাচ্চা হয়, ফুল ফ্রেশ বাচ্চা।
বাচ্চা আসে ফ্রেশ। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন একদম এ গ্রেডের। এই সময় এরকম কবুতর দেখতে অনেক ভালো লাগে। কত রাখবেন ভাইজান?
দাম ফিক্স ছয় হাজার পাঁচশত টাকা।
ছয় হাজার পাঁচশত টাকায় দেখেন কবুতরের মতো কবুতর মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া চমৎকার ব্ল্যাক নান দেখতে পাচ্ছেন ভাই, বয়স সরি রেড নান, আচ্ছা রেড নান, বয়স কেমন ভাই এগুলো?
ব্ল্যাক না রেড নান, শতভাগ রানিং, কোনো ক্লেম নাই।
সৎ কোনো ক্লেম নাই, দেখেন কত সুন্দর। কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা।
দুই হাজার পাঁচশত টাকায় রেড নান পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার অ্যাক্টিভ এবং সুস্থ সবল। ভাইজান চমৎকার টেলের একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, বয়স কেমন এগুলোর?
এটা হচ্ছে চার পাঁচ পর চলে গেছে, নর্মাদি কনফার্ম।
জি
এটা কপি বার আছে আর কি, এবং খুব টেলগুলা কিন্তু একদম ময়ূরের মতো সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা, লং টেলের স্মার্ট টেল।
হ্যাঁ খুব সুন্দর।
জি ভাইজান
দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা, একদম গুড কোয়ালিটি।
পনেরোশো টাকায় দেখেন যারা লাখ
লেগ ফেদারও মার্শাল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। দর্শক ভাই চমৎকার একজোড়া সিলভার এবং ব্ল্যাক নান দেখতে পাচ্ছেন ভাই, এগুলোর বয়স কেমন হয়েছে?
এটা জিরো ফেদারের, বাট মানে খাবার দাবার একাই খায়, খুব সুন্দর আছে আর কি।
মাশাআল্লাহ খুব ভালো ব্যাপার,
শারীরিক গ্রোথটাও অনেক মার্শাল্লাহ সুন্দর।
হেলদি ভালো। হ্যাঁ কত রাখবেন ভাই?
মাত্র এক হাজার পাঁচশত টাকা, সিলভার ব্ল্যাক।
দেখেন দুই দুটোটা কালারই সুন্দর এবং নিতে পারেন আপনি। চলো ভাই একদম সর্বোচ্চ জাম্বো একজোড়া শোকিং দেখতে পাচ্ছি ফুটবলের মতো দেখেন।
নটটা ই রিংয়ের আর মাদিটাও রিংয়ের, মানে প্রজন্মের আর কি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা আমি একটু আলোচনা সাপেক্ষে সেল করতে চাচ্ছি। একবারে গুড কোয়ালিটি, বিগ সাইজ কিন্তু মাশাআল্লাহ।
দেখেন একদম ওভার সাইজ, দেখেন চমৎকার একজোড়া ফিলিয়াজার আছে। আসলে ইউসুফ ভাই মানে ধামাকা সব কবুতর আর সীমিত দামে ভালো ভালো কবুতর। ভাই এগুলোর বয়স?
বয়স নিউ অ্যাডাল্ট, এক পর করে বাকি আছে, নর্মাদি কনফার্ম হবে শতভাগ।
মাশাআল্লাহ। জি জি কত রাখবেন ভাইজান?
দাম মাত্র দুই হাজার টাকা।
দেখেন প্রত্যেকটা পেয়ারই রিজনেবল প্রাইস আছে এবং হালকা। দর্শক দেখেন আর এক জোড়া রেড শর্ট ফেস আছে, দেখেন একদম টকটকা লাল এবং গাঢ় রেড, হ্যাঁ কোনো মিসমার্ক নাই।
চোখের ঘেরও টকটকা লাল।
বয়স কেমন ভাইজান?
এটা নিউ অ্যাডাল্ট, দামও কম রাখবো, মাত্র দুই হাজার টাকা।
তবে হালকা মন্টিং আছে দর্শক, হ্যাঁ এজন্য একটু তেল তেলে কম বোঝা যাচ্ছে, টকটকা আছে, রোদে রাখলে আরো বাড়বে।
জি, চোখের ঘের কিন্তু টকটকা লাল,
কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ ভাইজান বিগ সাইজের একজোড়া লাহোরি দেখতে পাচ্ছি, গ্রে বার্লেস লাহোরি, দেখেন সাইজ দেখেন, পায়ের লেগ ফেদার দেখেন, শতভাগ রানিং না ভাই?
গ্রে বারলেস লাহোরি রানিং আছে। জি, পাঁচ হাজার পাঁচশত টাকা।
কত রাখবেন ভাইজান? দর্শক কোয়ালিটি একশো একশো আছে, কবুতর যারা চিনেন বুঝেন একটু ভালো করে দেখেন, তারপর যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও করে দেখা দিবে, তাহলে বুঝতে পারবেন এগুলো কেমন। দেখেন অ্যান্ড্রোলেজন কালারের সিরাজি আছে এক জোড়া, পায়ের লেগ ফেদার দেখেন এবং সাইজ দেখেন, বয়স কেমন ভাইজান এগুলোর?
এটা ডিম দিছে
ডিম দেওয়া কবুতর, রানিং কবুতর। কত রাখবেন?
তিন হাজার পাঁচশত টাকা,
দেখেন কালারটা একদম অ্যান্ডোলেজেন আছে, হ্যাঁ সিরাজ এটা, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া চমৎকার হাউস আছে, হাঙ্গেরিয়ান সাইজ একদম দেখেন বোল্ডার সাইজ। বয়স কেমন ভাই?
একদম বিগ সাইজের, ব্রিডিং চলতেছে, নিউ অ্যাডাল্ট।
জি New adult. কত রাখবেন ভাই জোড়াটা?
পাঁচ হাজার টাকা দাম রাখবো।
যে কোনো সময় ডিম দিয়ে দিবে, বিডিং নিচে তো গ্যারান্টি আছে। আল্লাহ দর্শক ভাই দেখেন আর এক জোড়া শোকিং আছে, সাইজ দেখেন, হাইট এবং লেস টেস সুন্দর আছে, একটা ব্ল্যাক একটা অ্যান্ডোলেজিয়ান দুইটা।
রিং ব্লাড লাইনের, খুব সুন্দর, এর বাচ্চাও সেল করছি।
আচ্ছা বয়স কেমন ভাই এগুলোর? রানিং ডিম বাচ্চা বিক্রি হয়েছে এগুলোর।
বয়স হ্যাঁ রানিং পেয়ার, শতভাগ রানিং, কোনো ক্লেম নাই।
হ্যাঁ কত রাখবেন ভাই?
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা দাম।
আল্লাহ দর্শক ভাই বোন দেখেন একজোড়া চমৎকার টেলের একজোড়া সাদা লাক্ষা, আপনারা অনেকেই চান, লাক্ষা প্রেমিক আছেন বাংলাদেশে, তারা নিতে পারেন ভাই। বয়স কেমন এগুলোর?
বয়স ওই একটা চার পর এরম গেছে, নর্মাদি হবে।
আচ্ছা নর্মাদি হবে। কত রাখবেন?
দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা।
পনেরোশো টাকায়। দেখেন কত কিউট একজোড়া লাক্ষা।
একদম গুড কোয়ালিটি আছে, দেখেন দেখার মতো কবুতর,
দর্শক ভাই দেখেন একজোড়া ফান্টেল আছে, দেখেন কি চমৎকার।
অ্যান্ডোলেজিয়ান কালার,
আচ্ছা কালারটা অ্যান্ডোলেজেন আসছে। বয়স কেমন ভাইজান?
নিউ অ্যাডাল্ট,
শতভাগ নিউ অ্যাডাল্ট আছে, জোড়া তো কনফার্ম
একবারে উল্টানো, দেখছেন কি কোয়ালিটিটা, অরিজিনাল আমেরিকান।
একদম। দেখেন স্প্রিং এর কারণে পড়ে যাচ্ছে এরকম অবস্থা।
জি, দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা।
কত রাখবেন ভাই? কি বলেন ভাই, একদম বিশেষ ধামাকা। দর্শক দেখেন অনেকেই পোটার খুঁজতেছেন রেড ম্যাকপাই, রেডের মধ্যে নর হবে না নারী ভাই? এটা শতভাগ নর আছে।
এটা নর শতভাগ,
পাউটিং ডাক দেখেন একদম ফুল হিট, শুধু নারীর অপেক্ষা করছে। সে কত রাখবেন ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
জি, একটা ফিলি হেজারের মা দিয়ে এটা ভিডিওর সুবিধার্থে আমি একসঙ্গে দিছি আর কি।
হুম আচ্ছা
আর এইটা হচ্ছে নর, এই শর্ট পিসটা
শর্ট পেস্টার নর, চোখের ঘেরটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর, ফিলি হেজারটার কান টান খুব সুন্দর আছে।
যে কান টান এবং খোপাটাও খুব ভালো। কত রাখবেন ভাই পার পিস?
দুইটা একবারে নিলে পঁচিশশো টাকা।
পাচ্ছি জাম্বো একটা হাউস আছে, এটা নর না নারী?
নর, এটা বিগ সাইজের অ্যান্ডোলেজিয়ান ব্লাড লাইনের।
দেখেন হোমোজিনাস না ভাই, কালারটা হোমোজিনাস।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা মাত্র,
কত রাখবেন? মাত্র এক হাজার টাকা। রানিং পেয়ার ভাইজান, চোখের ঘেরটা দেখেন, হ্যাঁ বিডিং চলতেছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে।
একদম শতভাগ রানিং, জোড়া দিয়ে দিচ্ছি, বিট চলতেছে।
কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর সুস্থ সবল। কত রাখবেন?
দাম রাখবো মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকায়। দেখেন কি দারুণ এক জোড়া কবুতর। আচ্ছা একটা চমৎকার রেড লাহরি আছে, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ। নর না নারী ভাইজান?
শতভাগ মাদি এবং জোড়া ছিল, আমি নটটা কেটে বিসেল করে দিছি, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা কত রাখবেন এই মাদিটা? মাশাআল্লাহ দর্শক ভাই আজকের প্রতিবেদনের শেষ কবুতর, সেই ধামাকা বিশেষ অফার ভাই। নর না নারী?
এটা মাদি,
মাদি আছে, একদম ম্যাচুয়েট মাদি না কেমন বয়স?
ম্যাচ উইথ মাদি, সব পর চলে গেছে রে ভাই, মাত্র পাঁচশো টাকা ভিডিও সুবিধার্থে।
কত রাখবেন ভাইজান? ভিডিও সুবিধাতে দেখেন এত সুন্দর কবুতর এত কম দামে কেউ দিতে পারবে না।